এই
স্টেট ধরবে।
আর ঢুকে ঢুকে আয়।
মাঝখানে রাখুন।
হাত কেউ ঢোকাস না প্লিজ, হাত কেউ ঢোকাস না। সবাইকে জায়গা
ওরা মাঝখানে দিন, দুজন একশো পাশাপাশি দিন না।
নমস্কার, নিউজ 18 বাংলা জেলা পুলিশের
ওটা ইয়ে হচ্ছে না।
সাংবাদিক বৈঠক।
দাদা, আরেকটু একটু একটু।
দেখতে পাচ্ছেন এসপি অফিসে press briefing.
Sir sir, একটু মাঝখানটা একটু একটুখানি।
জল দিচ্ছিস?
দাঁড়ান, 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 হবে না, হবে না।
এখন
দাঁড়ান দাঁড়ান, দুজনে গায়ে গায়ে করে দিবেন হাত হ্যান্ড। দুজনকে পাশ পাশ দিন না, হচ্ছে না, মাঝখানে গ্যাপিং।
লাইভ অন হয়ে গেছে, এই তো লাইভ অন করছি।
মাখ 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 মাখ। ধরবি ফ্ল্যাগটা, ধরবি, কোনো হাত ঢুকছে।
পূর্ব বর্ধমান জেলা পুলিশের সাংবাদিক বৈঠক গতকাল দেওয়ানদিঘি থানায়
পূর্ব বর্ধমান জেলা পুলিশের সাংবাদিক
প্রেমিকের সঙ্গে পরিকল্পনা করে স্বামীকে হত্যা করে স্ত্রী, সেই ঘটনার সাংবাদিক বৈঠক।
হয়ে গেছে ছবি নেওয়া? তাহলে এদেরকে পাঠিয়ে দিই।
একটু লাইভের স্যার ওদেরকে একটু নিয়ে নিন।
হ্যাঁ।
ঠিক আছে।
এই যদি
পূর্ব বর্ধমান জেলা এসপি ব্রিফিং, সাংবাদিক সম্মেলন জেলা পুলিশের তরফ থেকে।
বর্ধমানের ডেপুটি পুলিশ সুপার
হ্যাঁ, ঢুকে যাবে, এটা বেশি
স্যার, শুরু করুন।
অর্ক গঙ্গোপাধ্যায়
দাঁড়া দাঁড়া, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ স্যার।
করছেন।
হ্যাঁ।
কালকে সন্ধেবেলা মোটামুটি 8টা 8:05 নাগাদ মুমতাজউদ্দিন শেখ বলে একজন যুবক আমাদের দেওয়ানদিঘি থানায় আসে এবং দেওয়ানদিঘি থানায় এসে ও জানায় যে ও ওর আরেকজন বন্ধু শফিকুল ইসলাম আনসারি এর সাথে ওরা একটা গয়নার দোকানে গেছিলো। ওখান থেকে ওরা খেতিয়া গ্রামে ব্যাক করছিল। তো খেতিয়া মিলিকপাড়া যে ক্যানাল সাইড আছে সেখানে রাস্তার ওপর কিছু লোক ওই ওদেরকে আটকায় এবং সেখানে ওর যে বন্ধু আছে আনসারি ওকে নামিয়ে নেয় আর ও ওখান থেকে ঊর্ধ্বশ্বাসে বেরিয়ে চলে আসে। পরবর্তীকালে ও গ্রামে যেয়ে জানায়, গ্রামের লোকজনদের নিয়ে খোঁজাখুঁজি করে এবং পরবর্তীকালে ও থানায় আসে, এসে জানায় যে ওকে এরকম কিছু লোক আটকে রেখেছে। তো সেখান থেকে আমরা যখন খবরটা পাই তার মধ্যেই আমাদের কাছে গ্রামের থেকে খবর আসে যে ওখানে ক্যানাল সাইডে এক জায়গায় এই শফিকুল ইসলাম আনসারি এর মৃতদেহ পাওয়া গেছে এবং সঙ্গে সঙ্গে ওখানে দেওয়ানদিঘি থানার পুলিশ ওখানে পৌঁছে যায়। আমরা তদন্ত শুরু করি, আমরা ওখান থেকে বডি রিকভার করি এবং তারপর ওখানকার গ্রামের লোকজনদের জিজ্ঞাসাবাদ করি, যে গয়নার দোকানে ওরা গেছিলো তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। আমরা এই যে মুমতাজউদ্দিন শেখ উজ্জ্বল আলিয়াস উজ্জ্বল শেখ আছে, এর সাথেও কথা বলি এবং আমরা জানতে পারি যে ওই দিন সকালবেলা এই আনসারির যে ফ্যামিলি আছে তারা এই মুমতাজউদ্দিন শেখের বাড়িতে দাওয়াতের জন্য এসেছিল এবং তারপরে ওরা সারাদিন একসঙ্গে কাটানোর পর বিকেলবেলা এরা প্ল্যান করে যে জুয়েলারি শপে কিছু কাজ করতে যাবে এবং সেখান থেকে যখন ব্যাক করছিল তখন এই ঘটনাটা ঘটে। আমরা যখন আরও ফার্দার এনকোয়ারি করি এবং দফায় দফায় জেরা শুরু করি, তখন এই মুমতাজউদ্দিন শেখের যে মানে ফ্যামিলি আছে বা ওখানে যারা গেছিলো সেখান থেকে আমরা রাজিয়া সুলতানা, যে এই মৃতর যে ওয়াইফ আছে, তাকেও আমরা নিয়ে আসি, তাকে জিজ্ঞাসাবাদ করি এবং সে জিজ্ঞাসাবাদে বলে যে মুমতাজউদ্দিন শেখ এবং এই রাজিয়া সুলতানার মধ্যে একটা সম্পর্ক কিন্তু গড়ে উঠেছিল, দীর্ঘদিন ধরে এদের মধ্যে সম্পর্ক ছিল। যে মৃত যে আনসারি আছে এ চেন্নাইতে গয়নার দোকানে কাজ করতো এবং এ বাড়িতে নর্মালি থাকতো না। লাস্ট এক মাস এ বাড়িতে ফিরেছিল এবং এক মাস ফিরে যাওয়ার পর এর ফিরে যাওয়ার কথা ছিল আবার চেন্নাইতে, কিন্তু সামহাও এরা হঠাৎ করে টিকিট ক্যান্সেল করে এবং ওর ফেরাটা স্থগিত হয়ে যায়। এই সময় এই রাজিয়া সুলতানা আর মুমতাজউদ্দিন শেখ এরা কিন্তু মরিয়া হয়ে যায় এবং এরা প্ল্যান করে যে এরা নিজেদের মধ্যে বিয়ে করবে এবং এই যে আনসারি আছে সাফিকুল আনসারি, একে এদের রাস্তা থেকে সরাতে হবে। এই প্ল্যানের কথা এরা আমাদের জিজ্ঞাসাবাদে স্বীকার করে এবং পরবর্তীকালে যখন আমরা মুমতাজউদ্দিন শেখকে আবার জিজ্ঞাসাবাদ করি, ও তখন জিজ্ঞাসাবাদে এটা জানায় যে ওরা ওই দিন ওখান থেকে যাচ্ছিল এবং ওরা প্ল্যানই করেছিল যে যখন এই একটা কাজে যা বেরোবে এবং কাজ থেকে ফেরার পথে প্ল্যান করে একে রাস্তা থেকে সরিয়ে দেবে। তো এদের মধ্যে একটা রাস্তায় এরা ফাঁকা জায়গা দেখে দাঁড়ায়, এই ক্যানাল সাইডটা একদম খুব ফাঁকা জায়গা রয়েছে, সেখানে এদের মধ্যে কোনো রকম কথা কাটাকাটি বা একটা স্কাফলিং হয় এবং এ কোনোভাবে একে আঘাত করে এবং ওই ক্যানাল সাইডের মধ্যে ও পড়ে যায় এবং বডিটা ওখানে রেখে দেয়। তারপরে ও যায় এবং গ্রামের লোকের কাছে যে একটা নাটকের অবতারণা করে যে কিছু লোক ওকে নিয়ে চলে গেছে এবং ওদেরকে নিয়ে ও খুঁজতে বেরোয় এবং তারপরে থানায় এসে এরকম একটা স্টোরি আমাদেরকে শোনায়, যেটা পরবর্তীকালে এত চালাকি এটা করেছিল, যেহেতু আমাদের তদন্তকারী দল, আমাদের ডিএসপি ক্রাইম, সিআইএ ছিলেন ওখানে, ওসি দেওয়ানদিঘি, ওসি ভাতার আমাদের জয়েন করেছিলেন, পুরো এই কমিটি খুব ফাস্ট, খুব তাড়াতাড়ি এই তদন্ত করতে পেরেছিল এবং তার ফলে এদের যে চালাকিটা এরা করেছিল সেটা ধোপে টিকলো না এবং আসল যেটা সত্যি আছে সেটা আমাদের সামনে চলে এলো। আমরা রাজিয়াকে এবং মুমতাজউদ্দিন শেখ এই দুজনকেই আমরা পিসি রিমান্ডের প্রেয়ার দিয়েছি, একজনকে 7 দিন, একজনকে 5 দিন। আমরা এদের পিসি রিমান্ডে ক্রাইম রিকনস্ট্রাকশন করব এবং যা যা এভিডেন্সেস আছে, এবং ইন the mean time আমরা তো পোস্টমর্টম রিপোর্টও পেয়ে যাব এবং মৃত্যুর আসল কারণটাও আমরা জানতে পারবো। তো আমরা আশা করি খুব দ্রুত আমরা এর তদন্ত সম্পূর্ণ করে এই যারা অপরাধী আছে এদের কঠোরতম শাস্তি যাতে হয় তার জন্য আমরা সেটা সুনিশ্চিত করব।
কিভাবে মারা হয়েছিল? মানে শ্বাসরোধ
আমাদের এখন অবধি প্রাথমিক যেটা মনে হচ্ছে কোনো ভারী কিছু দিয়ে, কিন্তু এটা আমরা কনফার্ম করতে পারবো না। পিএম রিপোর্ট আসার পর বা যখন আমরা ক্রাইম রিকনস্ট্রাকশন করব পিসি রিমান্ডে এদেরকে নিয়ে এসে, তখন আমরা এটার উত্তর আরো ভালোভাবে দিতে পারবো।
আচ্ছা, ঘটনার সময় ওর ওয়াইফ তো ওখানেই ছিল?
ওর ওয়াইফ বাড়িতে ছিল, মানে মুমতাজউদ্দিন শেখের বাড়িতে ছিল। সকালবেলায় নিমন্ত্রণতে মুমতাজউদ্দিন শেখের বাড়িতে মৃত এবং এর ফ্যামিলি সকালবেলায় দাওয়াতের জন্য এসেছিল, সকাল থেকে ওর বাড়িতেই ছিল।
ও একাই কি খুনটা করেছে নাকি আরো কেউ ছিল?
এখন অবধি আমাদের মনে হচ্ছে এটা ওয়াইফের, মানে ওই রাজিয়া সুলতানের সাথে কনস্পিরেসি করে ও একাই করেছে, কিন্তু আরো যদি কেউ জড়িত থাকে সেটা আমরা আরো তদন্তে যেরকম এগোবে সেরকম আমরা বলতে পারবো।
না, যখন খুনটা করা হচ্ছে সেই সময় কি আরো লোক রাখা হয়েছিল?
বয়স কেমন যে মারা গেছে?
ও একা
সেটা যেমন তদন্ত এগোবে সেই অনুযায়ী আমরা বলতে পারবো। এর জন্য আমাদের আরো কিছু সায়েন্টিফিক ব্যাক্ট এভিডেন্সেস দরকার।
আঘাত কোথায় দেখা, আঘাত কোথায় ছিল, মানে কিভাবে?
এখন অবধি আমরা পেয়েছি যেটা আছে নাকে আমরা পেয়েছি, কিন্তু এটা মানে ডাক্তারি রিপোর্টে বা পিএম রিপোর্টের পর আমরা আরো ভালো করে কনফার্ম করতে পারবো মৃত্যুর অরিজিনাল কারণটা কি আছে।
বয়স কেমন যে মারা গেছে?
যে মারা গেছে ওর বয়স 40, 44, 4, 44 এরকম হবে।
আচ্ছা, সবারই কি একই এলাকায় বাড়ি, একই গ্রামে বাড়ি?
না, এদের বাড়ি হচ্ছে মিলিক পাড়ায়, আর অ্যাকিউজদের বাড়ি হচ্ছে অন্য জায়গায় রয়েছে।
ওর বয়ফ্রেন্ডটা কি বিবাহিত না অবিবাহিত?
খেতি। এর বয়ফ্রেন্ড বিবাহিত।
ও বিবাহিত।
বিবাহিত।
ওর ছেলে ফেলে বা মানে ছেলে ফেলে?
মানে এই নিমন্ত্রণটা যে করেছিল, নিমন্ত্রণটা যে করেছিল, এরাও কি এই কনস্পিরেসির মধ্যেই থাকছে?
হ্যাঁ, এদের সবারই বাচ্চা আছে। হ্যাঁ, এরা প্ল্যান করেছিল। এদের দুই ফ্যামিলির কিন্তু ওই বাবাদের মধ্যেও একটা রিলেশন আছে, মানে দুই ফ্যামিলি দুই এদের পরিচিত। তো এরা রাজিয়া সুলতানা এবং মুমতাজউদ্দিন শেখ এটা প্ল্যান করেছিল যে ওদের বাড়িতে আসবে, সে সময় কোনো একটা বাহানা করে ওকে বাইরে নিয়ে যাবে এবং সেই সময়তে এই প্ল্যানটা করা হবে, এক্সিকিউট করা হবে।
ঘটনাটা কোন সময় মনে হচ্ছে? মানে টাইম
ঘটনাটা যেটা আমাদের এখন অবধি মনে হচ্ছে ওই সন্ধ্যেবেলায় হবে, ওই 7টা থেকে 8টা ওর ভেতরে হবে।
বডিটা কোথায় পাওয়া গেছে?
বডিটা ওই ক্যানাল সাইডের মধ্যেই পাওয়া গেছে, জলের সাইডে রাখা ছিল রাস্তায়, মানে চট করে চোখে পড়বে না।
আচ্ছা, ও কি মানে দুজনেই একা এসেছিল, মানে বাইকে এসেছিল নাকি অন্য একই বাইকে এসেছিল?
দুজনে বাইকে ফিরছিল, এ পেছনে ছিল বাইকে, মৃত পেছনে বাইকে ছিল মুমতাজউদ্দিন শেখ।
মানে বাইক।
মানে ওই নেমন্তন্ন বাড়ির কাছাকাছি বডি উদ্ধার হয়েছে না ওখান থেকে কতটা দূর এটা?
না, ওখান থেকে ওদের গ্রামটা আরো 400-500 মিটার দূর, মানে গ্রামের মুখটা আর কি, তো বাড়ি হয়তো গ্রামের ভেতরে হবে। ঠিক আছে, ও thank you.
আচ্ছা, আর একটা বিষয়, যে স্কুটার থেকে যে অস্ত্র পাওয়া গেল, হ্যাঁ, এইটার কি ওই খাগড়াগড়ের কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে যেটা?
হ্যাঁ, ওটা একটু, হ্যাঁ, স্যার,
এটা তো অন্য জিনিস আছে, আমরা আজকে এটার প্রেস মিট করছি, পরে আমরা অন্য জিনিস নিয়ে
স্যার, ওই
ওটা একটু
আলোচনা করব।
কেসে কি মানে কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
আলাদা করে বলে দিন না স্যার।
ওটা নিয়ে আমরা পরবর্তীকালে, এটা তো অন্য জিনিসের প্রেস মিট, ওটা আমরা নিয়ে পরে আলোচনা করব।
মানে ওটা অনেকে খবর এসে ভুলভাল খবর হয়ে গেছে, তো আমরা আপনি না বললে আমরা তো সঠিক।
ঠিক আছে।